হবা না কাপড় চোপড় ধুইলা?
এখন দিয়ে দেওয়া লাগবো না।
এত গান কি দিয়া ধুইলা?
হুম, এতক্ষণ গুঁড়া পানি দিয়ে
ডইলা ডইলা গু উড়াইছো।
হ্যাঁ উড়াইছি।
আটটা ধুইও ভালো করে, নাইলে এর লগেই ভাত খাওয়া হইব।
ধুয়া দিয়া যাইব নাকি হাতটা ধুই।
কা কেউ ধোয় না? ওর দাদি ধোয় না, ওর নানি ধোয় না? হ্যাঁ, হিগাও।
ওই যে রাহি।
রাখবো কি লেগা? যাইতে ইয়া বাইতে যাবে না? বাইতে যাবে কবে? কই মোবাইল ধরো ঠিক মতন। না ব্যাটকা কর কি আছে কি জানি কইলা ফিফটি কি ম্যাক্স? হ্যাঁ,
ফোন তো ঠিকই, এখন আবার বেশি হনুমানের লোক যে একটু ভুল হয়েছে, আমি ব্যাটকায় কইছি সঠিক উচ্চারণ হয় না। আমি নিজেও কই সঠিক উচ্চারণ হয় না, আমি ইচ্ছা মতোই কইছি, আবার শুনবো না।
আচ্ছা শোনা লাগবো না।
বুঝবো কি?
গাছের পাতাগুলা লড়ে কি সুন্দর। ফিফটি প্রো ম্যাক্স বুঝছো?
হুম, হ্যাঁ বুঝছি বুঝছি, বুঝি না যেমন কোনো কথা না, সবাই বুঝে সবাই।
প্রো ম্যাক্স না প্রো ম্যাক্স। এখন আমি শিখাই তুমি শোনো।
আমার আবার ছোট, আমার ছোট মাইয়াটাও সব বোঝে, আর কিছু না, খালি কথাটা কইতে পারে।
Fifty pro max, pro max কইবা না, প্রো না, প্রো কি প্রো ম্যাক্স, বুঝছো তো? পরীক্ষা কবে?
সাত তারিখে।
আচ্ছা, তাই বাড়িতে যাও গা, চার দিন যা থাইকে আয়ো, আবার পরীক্ষা দিয়ে আবার যাবে গা, আবার যা চার দিন থেকে আইবা, আবার আবার আয়া পরীক্ষা দিয়া দুই দিন থাইকা যাবে গা। কি কথা কানে গেলে লাগছে?
ঠিক আছে, করবো।
এই যে কইলাম কথা কানে লাগছে নিয়ে দিকে।
আমি কানা কালা না না ক্যামেরা আলো শয়তানের লঙ্গার জামানো।
শয়তানের লান দেখা গেল ওই শয়তানের লাগে আমার ঘর করতে হইব, আর শয়তানের লান নাই দেখা গেল ওই শয়তানের লাগেই ঘর করা লাগবে।
হ্যাঁ।
করল্লা আছে না, বুঝছো? করল্লা করল্লা তোমার চিপড়ে লবণ দিয়া চিপড়ে যদি রস বাই করেও যদি রান্ধো হইয়াও তিতা লাগে, আর যদি মনে করো কাইটটা কুচায় রান্ধো হেয়ার পরও তিতা লাগে, সিদ্ধ করেও যদি রান্ধো সেই তিতাই লাগে। মনে করো করল্লা করল্লাই, বুঝছো?
করলা তোমার খারাপ আছে না, মানুষ কত খারাপ।
মনে করো গলায় ঝুলে গেছে, অন অন কি আর বাঁচার উপায় আছে?
কত মানুষের কথা, কত মানুষ, কত মানুষের কথা কইতে কইতারি না আমি খারাপ।
হ্যাঁ, এখানে খারাপের কি হইলো? আমি কইছি যে খারাপ? আমি হুদা করল্লার উদাহরণ দিলাম যে করল্লা তো তিতা উল্টাইলো তিতা, পাল্টাইলো তিতা, করল্লা করল্লাই। তো ওরমে বউ বউই একবার যখন গলায় ঝুলে গেছে আর নামবো না জীবনেও, মরণের আগ পর্যন্ত। এখানে রাগ করার কি আছে?
রাগ করে বয়স কেটে ফেললো।